মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মালদহের সভা থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট বক্তব্য রেখেছেন। তার মধ্যে তিনি বলেছেন, ওয়াকফ আইন আমরা করিনি, তৈরি করেছে বিজেপি, এখানে কারো সম্পত্তিতে হাত দিতে দেব না, তিনি একবার স্পষ্ট করে বলেছেন। তিনি এমন কিছু বক্তব্য রেখেছেন, মানে এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি আবার বক্তব্য রেখেছেন, বার্তা দিয়েছেন। তারপর তিনি বলেছেন, জরুরি অবস্থা জারি করতে চাইলে মানুষ ক্ষমা করবে না, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেব না বলেও তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, ডিটেনশন ক্যাম্পের প্রশ্ন আসছে কেন এসআইআর সঙ্গে? তারপরে কেন্দ্রের বিরুদ্ধে টাকা রাখার অভিযোগ, মানে টাকা আটকে রাখার অভিযোগও তিনি তুলেছেন। তো সব মিলিয়ে একেবারে অল আউট অ্যাটাকে গিয়েছেন কিন্তু মালদহের সভা থেকে মমতা ব্যানার্জি। মানে কেন্দ্রীয় সরকার, বিজেপি, মানে উভয়কেই, মানে কেন্দ্রীয় সরকারকে যেমন আক্রমণ করেছেন মমতা ব্যানার্জি, তেমনি দলগতভাবে বিজেপিকেও কিন্তু তিনি একেবারে চূড়ান্ত আক্রমণ করেছেন, একেবারে টি টোয়েন্টি খেলেছেন মালদহের সভা থেকে। একটু বিস্তারিত আলোচনা আসি। আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে হেডলাইন স্ক্রিনে, ওয়াকফ আইন বিজেপি তৈরি করেছে, আমরা করিনি, এখানে কারো সম্পত্তিতে হাত দিতে দেব না। মালদহ থেকে মানে মমতা ব্যানার্জি এই কথাগুলো বলেছেন। বাংলার ভোটারদের অধিকার রক্ষার্থে বুধবার মালদহে সভা করেছেন মানে গাজোলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভা থেকে ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর, সেই বিষয়ে কিন্তু তিনি সরব হয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির স্পষ্ট বক্তব্য এসআইআর নিয়ে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন রাজ্যবাসীর উদ্দেশ্যে। তার বক্তব্য, এসআইআর এ ফর্ম পূরণ করুন, নয়তো আপনাদের নাম কেটে যাবে। পরিযায়ী শ্রমিকদেরও বলছি ফর্ম পূরণ করুন। ওয়াকফ আইন নিয়ে মালদহ থেকে সরব হলেন মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জি। তিনি বলেন, আমরা ওয়াকফ আইন তৈরি করিনি, করেছে বিজেপি সরকার, আর এখানে কারো সম্পত্তিতে হাত দিতে দেব না, এটাও কিন্তু মমতা ব্যানার্জি একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছেন, পরিষ্কার। সেই সঙ্গে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দেগে নিশানা করে যে জোর করে যদি আপনারা জরুরি অবস্থা জারি করতে চান তবে মানুষ ক্ষমা করবে না। মানে কেন্দ্রকে একেবারে নিশানা করে বলেছেন যে জোর করে যদি আপনারা জরুরি অবস্থা জারি করতে চান মানুষ ক্ষমা করবে না। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, আজ দিল্লিতে ক্ষমতায় আছো, কাল থাকবে না। মমতা ব্যানার্জি ক্লিয়ার করে কিন্তু এই কথা বলেছেন। সেই সঙ্গে তিনি বলেছেন যে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। এসআইআর প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনকেও মমতা ব্যানার্জি আক্রমণ করেছেন।
কি বলছেন তিনি? যে মমতা ব্যানার্জি বলছেন যে তাড়াহুড়ো করে এসআইআর চালু করা হয়েছে। কেন্দ্রের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির কথায় এসআইআর করছেন অমিত শাহ, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। তারপরেই রাজ্যবাসীকে আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বলেন যে ডিটেনশন ক্যাম্পে কাউকে যেতে হবে না, কারো নাম বাদ যাবে না, আপনারা ভয় পাবেন না। মানে রাজ্যবাসীকে একেবারে অভয় বাণী দিয়েছেন, আশ্বস্ত করেছেন যে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। সেই সঙ্গে তিনি কেন্দ্রের বিরুদ্ধে টাকা রাখার, আমরা আটকে রাখার অভিযোগও তিনি তুলেছেন মালদার সভা থেকে, মানে কেন্দ্রের যে বঞ্চনা। মমতা ব্যানার্জি বলেন, তার কাছে অনেকে জানতে চান কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ার পরও কিভাবে এত প্রকল্প চালাচ্ছেন, মানে মমতা ব্যানার্জি কিভাবে এত প্রকল্প চালাচ্ছেন কেন্দ্র টাকা আটকে রাখার পরেও, মানে এটা অবাক হয়ে অনেকে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করেন। মমতা ব্যানার্জির কথায় আমাদের এখন একটাই কর জিএসটি, করের সব টাকা কেন্দ্র এখান থেকে তুলে নিয়ে যায়, নিয়ে যাচ্ছে। আমরা প্রায় এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা কেন্দ্রের কাছে পাই। খেয়াল করুন অ্যামাউন্টটা। মমতা ব্যানার্জি বলছেন যে আমরা প্রায় কেন্দ্রের কাছে এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা কেন্দ্রের কাছে পাই। তারপর তিনি আরো বলেছেন, এখন তো শুনছি সিগারেটের টাকাও কেটে নেবে। কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করে মমতা ব্যানার্জি বলেন, সবই তো দখল করছো, সারা ভারতবর্ষ দখল করে লজ্জা হয় না? মানে মমতা ব্যানার্জি কিন্তু ক্লিয়ার একবারে অ্যাটাকিং মোডে ছিলেন মালদহে। দখল করো কিন্তু গণতান্ত্রিক পথে, তবে জোর করে কিছু দখল করতে গেলে জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। তারপর তিনি মমতা ব্যানার্জি আরো বলেছেন যে আমি ভোট চাইতে আসিনি। আমরা জানিস আগামী বছর এই বিধানসভা নির্বাচন আমাদের পশ্চিমবঙ্গে, কিন্তু মালদহের সভা থেকে মমতা ব্যানার্জি জানান যে তিনি ভোট চাইতে আসেননি, এসেছেন মানুষের পাশে দাঁড়াতে। মমতা ব্যানার্জির কথায়, আমি ভোট চাইতে আসিনি, আপনাদের মনে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর করতে এসেছি, আপনাদের পাশে দাঁড়াতে এসেছি। মানে মমতা ব্যানার্জি এইসব আবেগের যে রাজনীতি, আবেগের কথাগুলো, এগুলো কিন্তু সত্যি খুব ভালো জানেন, মানুষের পালস বোঝেন, তিনি নাড়ি বোঝেন, মানে মাঠে ময়দানে কখন কি বলতে হবে মানুষের পালস বোঝাটা কিন্তু মমতার কাছে অন্যান্য রাজনীতিবিদদের শিখতে হবে। মমতা ব্যানার্জি কি সুন্দর আবেগের কথাটা বলেছেন যে আমি ভোট চাইতে আসিনি, আপনাদের মনে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর করতে এসেছি, আপনাদের পাশে দাঁড়াতে এসেছি। মানে মমতা ব্যানার্জি কতটা সাধারণ মানুষকে আপন করে নিতে পারেন, তার কথায় আবেগ সৃষ্টি করতে পারেন, এই কথাটিতেই কিন্তু বোঝা যায়। আমি সকলকে বলতে চাই আপনারা নিশ্চিন্তে থাকুন। মানে মানুষকে তিনি অভয় বাণী দিচ্ছেন, আশ্বস্ত করছেন। এই যে আপন করে কাছে টানা, মানে ভোট তো মানুষ এমনি এমনি পায় না, জনপ্রিয় তো এমনি এমনি হয় না, তার তো কিছু দিক থাকে। তারপর কি বলছেন যে ভয় পাবেন না কেউ, ভীত হবেন না, তার সরকার পশ্চিমবঙ্গবাসীর জন্য কি কি জনকল্যাণমূলক প্রকল্প নিয়েছে, তাতে কারা কি উপকার পাচ্ছেন তারও ব্যাখ্যা দিয়েছেন মমতা ব্যানার্জি। তিনি আরও বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার আজীবন থাকবে। এই কথাগুলো কিন্তু মালদহের সভা থেকে মমতা ব্যানার্জি বলেছেন। মালদহের গাজলে যে মুখ্যমন্ত্রী সভা করেছেন সেই সভা থেকেই কিন্তু এই তার এই বক্তব্যগুলো তিনি তুলে ধরেছেন। এবং মমতা ব্যানার্জি, যেটা আমি বললাম যে মানুষকে যে আবেগ প্রবণ করে দিতে পারেন তার বক্তব্যের মাধ্যমে, সেটা তো আমরা আগেও দেখেছি। কখনো তিনি সবাই গিয়ে বলেন যে মাগো আপনাদের কাছে এসেছি, প্রয়োজনে আমাকে একটু ধমক দিয়ে দিন, কিন্তু আমার কাছ থেকে দূরে সরে যাবেন না, অর্থাৎ যেন কোনো মানে আপনারা আমার পাশে থাকুন, আপনারা আমার সরকারকে ভোট দিন, আমার মানে আমার সরকারকে বলতে আমার দলকে, আমাদের সরকার টিকিয়ে রাখুন। এই যে আবেগ প্রবণ করে দেওয়া, এটা কিন্তু মমতা ব্যানার্জি ভালো পারেন। এবং তিনি আশ্বস্ত করছেন যে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আজীবন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে। আজীবন লক্ষ্মীর ভাণ্ডার বলতে ষাট বছর পর্যন্ত, আর ষাট বছর পার হয়ে গেলে তো আবার বার্ধক্য ভাতায় চলে যায় মহিলাদের। এই যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে ষাট বছর হয়ে গেলে আবার বার্ধক্য ভাতায় চলে যায় সরাসরি। তো সব মিলিয়ে মমতা ব্যানার্জি যেমন যে মালদহের যে গাজলের সভা থেকে কখনো অ্যাটাকিং মুডে গিয়েছেন কেন্দ্র সরকার এবং বিজেপির বিরুদ্ধে, তেমনই আবার মানুষকে আপন করে নিতে তিনি আবেগপ্রবণ হয়েছেন, যে আমি আবেগপ্রবণ করে তুলেছেন, আমি এখানে ভোট চাইতে আসিনি, আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনাদের পাশে দাঁড়াতে এসেছি, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা ভয় পাবেন না, আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। এই যে তারা আপন করে নেওয়া কথাগুলো, এগুলো কিন্তু রাজনীতিবিদদের জন্য খুব পজিটিভ, যেটা মমতা ব্যানার্জি খুব ভালো পারেন।